বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, আওয়ামী লীগ পতনের পর ভারতের সঙ্গে বিএনপির সম্পর্ক বরফের মতো গলতে শুরু করেছে। এনএফআইয়ের দেওয়া সাক্ষাৎকারে তিনি এ তথ্য তুলে ধরেছেন। বৃহস্পতিবার এনএফআই প্রকাশিত এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি দীর্ঘ 15 বছর ধরে শেখ হাসিনা সরকারের অধীনে ভারতের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন উদ্যোগ ও চুক্তির সমালোচনা করে আসছে। সম্প্রতি ভারতের হাইকমিশনার প্রণয় বর্মা বিএনপির কার্যালয়ে এসে মির্জা ফখরুল ইসলামের সঙ্গে সাক্ষাৎ করেন। এই বৈঠকে দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভারতের সঙ্গে বিএনপির পরবর্তী পদক্ষেপ সম্ভবত সম্পর্ক জোরদারের লক্ষ্যে আরও সংলাপ ও কূটনৈতিক যোগাযোগ বৃদ্ধি করা। সম্প্রতিকালে ভারতের হাইকমিশনারের সঙ্গে বৈঠক যেমনি ইঙ্গিত দেয়, তেমনি ভবিষ্যতে দুই দেশের মধ্যে রাজনৈতিক, বাণিজ্যিক ও আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে আরও ঘনিষ্ঠ আলোচনা করতে হবে। গত 7 জানুয়ারি অনুষ্ঠিত বাংলাদেশের জাতীয় নির্বাচন বর্জন করেছিল বিএনপি। মির্জা ফখরুল ইসলাম এনএসআইকে বলেন, ভারত ও বাংলাদেশের সবসময় খুব ভালো সম্পর্ক রয়েছে এবং এই সম্পর্কের উন্নতি হয়েছে। বিএনপির মহাসচিব বলেছেন, তার দল ভারতকে আশ্বস্ত করেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আরও বলেন, তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে তারা ক্ষমতায় এলে বিচ্ছিন্নবাদী সংগঠনগুলোকে বাংলাদেশের মাটি ব্যবহার করার সুযোগ দেবে না।